প্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। আজকে নাকি হামাগরে বগুড়া সেই ধুনট বেড়ের বাড়িত নাকি যুবকদের আইকন আসিফ হুজুর নাকি আসবি। এই কথা শুনে কি হামার মাথা মুথা ঠিক থাকে? তা হামাকে পাড়ার সব চ্যাংড়া ব্যাংড়া কনো, চ আজকে হামাকে বগুড়াত আসিফ হুজুর আসিচ্ছে, আসিফ হুজুরের ওয়াজটা শুনে আসি। কোয়ার সাথে সাথে দেখি ওরা কমান সগলি রেডি হয়ে কমান চলে যাচ্ছে। আর এদিকে হামাকে ক্যামেরাম্যান হামার সেই ফেসবুকে ইনকামের টাকা দিয়ে কিনা এরোপ্লেন নিয়ে চলে যাচ্ছে। তা হামার ক্যামেরাম্যান এখন সেই এরোপ্লেন চাবি দিয়ে স্টার্ট দিল। এখন সগলি মিলে যাওয়া হচ্ছে বগুড়া ধুনট উপজেলা বেড়ের বাড়ি, যেটি আজকে রাত্রে আসিফ হুজুর আসবি। এদিকে দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি বাগবাড়ি। বাগবাড়ি এসে দেখি এটি কমান সে জাম লাগা লাগিছে। এদিকে আমরা গুগল ম্যাপ দেখে এমন রাস্তা চলে যাচ্ছি, যেটা মনে করেন আস্তা করলে ভুল হবে। এমন একটা কুখ্যাত রাস্তা, আপনাকে কি কমো, বাধ্য হয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এদিকে সবার যাওয়ার আগেই আমাদের এরোপ্লেনের চার্জ গেছে ফুরে। পরে আবার এরোপ্লেনটা একটা গ্যারেজত চার্জত দিয়ে আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি শোভাত। দেখতে দেখতে আমরা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে চলে যাচ্ছি শোভাত। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই শোভা উপলক্ষে মেলাডি গুলো দোকানপাট বসেছে। যেমন ধরেন জিলাপির দোকান, মাখামাখির দোকান, পেঁয়াজির দোকান, আরো আছে বিটি সলপেলেকের চুড়ি ফিতের দোকান, আরো আছে ছোট সলপেলেকের জন্য খুঁটি বাসনের দোকান, আরো আছে বার্গার, স্যান্ডউইচ, ইচে ভাজি, আরো আছে মিষ্টি পান, যা খাতে সেই স্বাদ লাগে, আরো আছে সগলির প্রিয় খাবার চটপটির দোকান। আর এদিকে এই শোভাত একটা নাগরদোলাও চলে যাচ্ছে। আর এই মেলাত ঘুরতে ঘুরতে আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেছি, সেটা কি জানে? পুরো মেলা জুড়ে তেমন একটা মানুষ নাই, কিন্তু ঘুষি মারা বক্সিং এর এটি আসে দেখি লোকজন আটিচ্ছে না, সগলি এই বক্সিংত ঘুষি মারে তার শক্তি পরীক্ষা করছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তা কত দূর থেকে ওয়াজ মাহফিলত যাচ্ছে?
আমরা আসছি বাগবাড়ি থেকে।
বাগবাড়ি থেকে আসছে?
হ্যাঁ, বাগবাড়ি থেকে আসছি আমরা।
তা কয়জন আসছে?
আমরা তিন বন্ধু আছি একসাথে।
তিন বন্ধু আছেন একসাথে?
হ্যাঁ।
তা এই ওয়াজ মাহফিলত কে আসছে আপনারা জানেন?
হ্যাঁ, প্রধান বক্তা আসিফ নজরুল সাহেব।
আর এদিকে মেলার ভিডিও করে আমরা সগলি মিলে চটপটি খাচ্ছি। তারপরে আমরা সগলি মিলে প্যান্ডেলের মধ্যে চলে আনো ওয়াজ শোনার জন্য। আর এদিকে দেখতে দেখতে এই ওয়াজ মাহফিলের প্রধান বক্তা, যাক কওয়া হয় যুবকদের আইকন, তাই আর কেউ লয়, আসিফ হুজুর। সেই হুজুর কলে ইতিমধ্যে হামাকরে ওয়াজ মাহফিলত উপস্থিত হয়ে গেছে। এদিকে হুজুর মঞ্চত উঠেই ওয়াজ করা শুরু করে দেয়। আর এদিকে যুবক যুবতী সগলি মনোযোগী হয়ে আসিফ হুজুরের ওয়াজ শুনিচ্ছে। আর এদিকে আমিও বসে থেকে আসিফ হুজুরের ওয়াজ শুনিচ্ছি। আর এদিকে আসিফ হুজুর ওয়াজের মধ্যে যেই কসে, আগামীতে যান এই কোরআন শরীফ দিয়ে অপরাধীদের বিচার করা হয়, এই কথা কোয়ার সাথে সাথে ওটি উপস্থিত থাকা একটা নেতা হুজুরক হুমকি দেয়। আর এদিকে হুজুরক হুমকি দেওয়া দেখে চ্যাংড়া ব্যাংড়া সগলি খেপে গেছে ওই নেতাক মারার জন্যে। আমার মনে হয় ওই নেতাক যদি খালি চ্যাংড়া ব্যাংড়া স্টেজর থেকে নামাবে পারল নি, তাহলে মনে হয় ওর কাপড় চোপড় বেমা খুলে নিল নি। চ্যাংড়া ব্যাংড়া এত খেপা খেপছে, আপনাকে কি কমো। আর এদিকে আসিফ হুজুর রাগ করে ওয়াজ না করে চলে যাচ্ছে, আর হুজুরক আগে দিয়ে আসিচ্ছে সব যুবক চ্যাংড়া ব্যাংড়ারা। তবে যাই কন না তাই কন, আমরা